নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো নিউ স্টাইল ক্রিসমী চিকেন পপকর্ন। বন্ধুরা, এই রেসিপিটা খেতে দুর্দান্ত, অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। অনেক রকমভাবেই তো বানিয়েছেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তার জন্য আমার লাগছে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণ ভিজিয়ে রাখা মুসুরির ডাল। এই মুসুরির ডালটা আমি তিন চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার নিয়ে নিয়েছি চিকেনের টুকরোগুলো, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার এক এক করে দিয়ে দেবো আদা কুচি, তারপর দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তারপর যে ডালটা ছিল ডালটাকে মিক্সিং বোলের মধ্যে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পেস্ট করে রাখা মুসুরির ডালটা দিয়ে দেব। দিয়ে দেবো তার সাথে দু চামচের মতো বেসন। এবার সমস্তটাকে খুব ভালো করে মেখে নেব। একটু বেশি ভালো করে চাপ দিয়ে দিয়ে মাখতে হবে, যত বেশি মাখাটা ভালো হবে তত জিনিসটা ভালো হবে। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে আরও তিন থেকে চার চামচের মতো বেসন দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। এই বেসনটা দিলে যেটুকুনি জল বেরোবে পুরোপুরি বাইন্ডিংটা টাইট হয়ে যাবে। এবার পকোড়া ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে চিকেনের টুকরোগুলো সমস্ত ছেড়ে দেব। প্রথমে আস্তে আছে, তারপর জোর আছে, এইভাবে ওলট পালট করে ভালো করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। দেখুন কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নিয়ে আরও যেটুকুনি চিকেনগুলো রয়েছে সেগুলো সেমভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে স্যালাড আর টমেটো সসের সাথে সার্ভ করে দেবো। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। একদম ইউনিক পদ্ধতিতে তৈরি মুসুরির ডাল দিয়ে চিকেন পপকর্ন। যদি কেউ এইভাবে বানিয়ে থাকেন তাহলেও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। একটা আমি আপনাদের ভেঙে দেখালাম যে কতটা সুন্দরভাবে ভেতরেরটা সেদ্ধ হয়েছে আর ওপরেরটা ক্রিসমি হয়েছে।